মাত্র একটি ডিম দিয়ে ভ্যানিলা স্পঞ্জ কেক বানিয়ে দেখাবো, তাও আবার গ্যাসের চুলায় মাত্র 15 মিনিটে। যারা একদমই নতুন, বাসায় ভ্যানিলা স্পঞ্জ কেক বলেন বা চকলেট কেক বলেন, কোনো কেকই বানাতে পারেন না, তারা আজকের রেসিপি অবশ্যই ফলো করবেন। এই কেকটা এত বেশি নরম এবং সফট, এটা কিন্তু মুখে দিলে মিলিয়ে যাবে। আশা করছি পুরো রেসিপি ভালো লাগবে। একটি ডিমের কেক বানাতে লাগবে আমাদের 1/4 কাপ ময়দা, আর ময়দাটা একটা ছাঁকনির উপর নিয়ে নিয়েছি। সেই সাথে 1/4 চা চামচ বেকিং পাউডার, 1/8 চা চামচ বেকিং সোডা। এখন ভালো করে চেলে এক সাইডে রেখে দিই। একটা পাত্রে ডিম নিয়ে নিচ্ছি, আর ডিমটা অবশ্যই ফ্রিজে থাকলে বানানোর 1 ঘন্টা আগে বের করে নেবেন। ডিমের কুসুমটা অবশ্যই আলাদা করে নিতে হবে। ফ্রিজ থেকে বের করা মাত্র সেই ডিম দিয়ে যদি কেক বানান, আপনার কেকটা কিন্তু পারফেক্ট হবে না। এখন আমি ইলেকট্রিক বিটার দিয়ে সাদা অংশটা ফোমি ভাব করে নিব বা ফোম বানিয়ে নিব। স্পঞ্জ কেক বানাতে হলে অবশ্যই সাদা অংশটা আপনারা হ্যান্ড বিটার বা ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নেবেন। যখন এটা ফোমের মতো হয়ে যাবে তখন এখানে চিনি দিয়ে দিবেন। চিনি দিতে হবে টোটালি 3 টেবিল চামচ পরিমাণে। আর এই 3 টেবিল চামচ চিনি কিন্তু একবারে দেওয়া যাবে না, তিনবারে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। লাস্টে আমি ডিমের কুসুমটা দিয়ে 2 মিনিটের মতো এটা বিট করে নিয়েছি। 1 টেবিল চামচ নর্মাল সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পরে হালকা একটুখানি বিট করে তারপর আর বিট করার কোনো দরকার নেই। ডিমের ফোমটা যদি ভালোভাবে তৈরি করতে না পারেন তাহলে স্পঞ্জ কেক কিন্তু পারফেক্ট হবে না। এখন আমি যে ময়দাটা চেলে রেখেছিলাম সেখান থেকে অর্ধেকটা পরিমাণে দিয়ে আলতোভাবে মিশিয়ে নিব। ভিডিওর স্ক্রিনে যেমন দেখতে পাচ্ছেন ঠিক সেভাবে করে এটা মিশিয়ে নিয়েছি। আর ভিডিওটা যেন লম্বা না হয় এই জন্য এই যে মিডিয়াম পর্যায়ে আমি একটু দ্রুত করেই দিয়েছি। এরপর বাদ বাকি অংশটুকু দিয়ে ভালো করে মিশিয়ে নিব। আর এটাতে কোনো প্রকার দুধ, পানি কোনো কিছু ব্যবহার করা লাগবে না। আর যারা ভ্যানিলা এসেন্স বাসায় থাকবে তারা দিতে পারবেন হাফ চা চামচের মতো। আমার হাতের নাগালে ভ্যানিলা এসেন্স ছিল না, এই জন্য আমি দেইনি। যাই হোক, যে পাত্রে আমি কেকটা বেক করবো সে পাত্রে সয়াবিন তেল লাগিয়ে নিয়েছি চার সাইডে। এতে করে কেকটা বেক করার পরে খুব ইজিলি উঠে আসবে। এই কেকটা আমি হার্ট শেপ যে কেকের মোল্ড সেই মোল্ডে নিয়ে নিয়েছি। ব্যাটারগুলো নিয়ে একটা টুথপিক দিয়ে এভাবে করে দিয়ে তারপর একটু ট্যাপ করে নিচ্ছি। এতে করে কেকের ভিতরে কোনো ছিদ্র থাকলে সেটা কিন্তু ভরাট হয়ে যাবে। আগে থেকে চুলায় আমি 10 মিনিট ধরে লো আঁচে হাঁড়িটা গরম করে নিয়েছিলাম ঢাকনা দিয়ে ঢেকে।
এখন 10 মিনিট পরে আমি কেকের মোল্ড দিয়ে এটা 15 মিনিটের জন্য বেক করব। এর মাঝে ঢাকনা ওঠানো যাবে না। স্পঞ্জ কেকের ক্ষেত্রে ঢাকনা ওঠালে কেকটা কিন্তু বানানোর পরে চুপসে যাবে। 15 মিনিট পরে ঢাকনা উঠিয়ে চেক করে নিচ্ছি কেকটা কিন্তু হয়ে গেছে। কেকটা যখন হালকা ঠান্ডা হবে তখন আমি মোল্ড থেকে বের করে নিব। এর জন্য আমি একটা ছুরি নিয়েছি, এখন চার সাইড আলগা করে নিই। গ্যাসের চুলায় খুব সুন্দরভাবে কিন্তু এই কেকটা বানিয়ে নিতে পারবেন। সেম প্রসেসে আপনার ওভেনেও বানিয়ে নিতে পারবেন।
আর
কেকটা কত বেশি নরম হয়েছে আমি এখন একটু দেখিয়ে দিচ্ছি। আর এই কেক দিয়েই আমি বার্থডে কেক বানাবো। তো সেই বার্থডে কেকটা কীভাবে বানিয়েছি অবশ্যই সেই ভিডিওটা আমি নেক্সটে শেয়ার করব, চাইলে আপনারা দেখতে পারবেন। আমার বাচ্চারা যখন হুটহাট করে জন্মদিনের কেক খেতে চায় তাদেরকে কিন্তু ঠিক এভাবে করে বানিয়ে দিই। কেকের ভিতরটা কেমন হয়েছে সেটাও আমি কেটে শেয়ার করছি। রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। আর নতুন